কি খেলা বলে পাপা? এটাকে কি খেলা বলে? এই মাম্মা, পাপার ল্যাপটপের ইয়ে দিয়ে খেলছিস, এটাকে কি খেলা বলে এটাকে? এ মাম্মা, সানভি মাম্মা, মামা শরীরটা যেন খারাপ। পাপা, মামা কি হচ্ছে? দাঁড়াও তোমাদেরকে একটা জিনিস দেখাবো। মাম্মাম আমার কিছু হলে কি কান্না করে, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। নাইটি দিয়ে মুখটাকে ঢাকবো, দেখবে আমাকে বাঁচাবে। মামা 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 বাঁচাও, মামা বাঁচাও, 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 মামা মামা বাঁচাও, বাঁচাও, মামা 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 বাঁচাও। মাম্মাম চলে এসে দেখেছো খেলছিল। আমি যদি বলি মাম্মাম বাঁচাও বাঁচাও, নাইটিটা এভাবে মুখ দিয়ে ও কান্না করে দেবে। তারপর আমাকে আসবে নাইটিটা খুলতে। মাম্মা মাম্মা বাঁচাও, মাম্মা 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 বাঁচাও বাঁচাও, মাম্মা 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 খুলে দাও, খুলে দাও, খুলে দাও, ওটা খুলে দাও, ওটা খুলে দাও, খুলে দাও। দেখেছো এটা কত সোনা মেয়ে আমার। মায়ের কষ্ট বলে না মেয়েরা, ছেলেরা মানে বোঝে, এরকম ও কষ্ট বোঝে আমার, তাই না পাপা? আর আমার মাম্মাম জানো শরীরটা খারাপ, মাথা ব্যথা করছে, গ্যাস হয়েছে। দেখো আমার চুলের অবস্থা। মাম্মামের জন্য খাটতে খাটতে আমার মাথায় চিরুনিও দেওয়া হয় না। সত্যিই আগে কি ছিলাম আর এখন কি হয়েছি, তাই না বাবা? আর এখন তো মাথায় চিরুনি দেওয়ার টাইমই হয় না। তারপর তো স্নান 2 মিনিটের মধ্যে স্নান, বাবা দাঁড়া, 2 মিনিটের মধ্যে আবার স্নান করা হয়ে যায়। দেখো এখন খেলাতে মত্ত, এখন খেলাতে আমার প্রচন্ড মাথা ব্যথা করছে, গ্যাসও হয়েছে, তবুও এখন মামামের জন্য যেতে হবে রুটি বানাতে। যতই শরীর খারাপ হোক না কেন, তবুও একটা মনের থেকে একটা জোর আসে যে মেয়েকে খাওয়াতে হবে, ওর জন্য রান্না করতে হবে, সব কিছু করতে হবে। এখন আমি যাচ্ছি মামামের জন্য রুটি বানাতে। দেখো খেলছে। পাপা পড়ে যাবি, দেখো খাটে, ওর জন্য ওকে আমি খাটে রাখি না, দেখেছো? এর জন্য আমি ওকে খাটে রাখি না, দুষ্টু হয়ে গেছে। চলো আমি রুটি বানাবো, চলো মাম্মা আমি রুটি বানাবো। সবাইকে ডাকো তো, একটু ডাকো, ডাকো পাপা, ডাকো মা। তো চলো ওকে রুটি বানিয়ে খাইয়ে দিই। 8:30, 9টা, আমার 8:30, 8:30 না 9টা বাজতে চললো।